তাপমাত্রার পারদ দিন দিন ঊর্ধ্বমুখী হওয়ায় গরমে নাজেহাল অবস্থা জেলাবাসীর। বুধবারের সর্বোচ্চ 43 ডিগ্রি তাপমাত্রা ছড়িয়ে রেকর্ড করেছে মুর্শিদাবাদ। লুয়ের দাপট রীতিমতো ঝলসে দিচ্ছে শহরবাসীকে। ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদে কাঠফাটা গরমে হাঁসফাঁস অবস্থা পথ চলতি মানুষদের। এখন শুধুই একটু বৃষ্টির অপেক্ষা। গরমের লু থেকে বাঁচতে একটু গাছের ছাওয়া, আখের রস, বিভিন্ন ফলের রস বা ঠান্ডা পানীয়কেই বেছে নিচ্ছেন আমজনতা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। তীব্র দাবদাহে পুড়ছে গোটা রাজ্য। চাতক দৃষ্টিতে বৃষ্টির অপেক্ষায় রয়েছে গোটা বাংলা। 43 ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে রেকর্ড গড়েছে মুর্শিদাবাদ। বুধবারের সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি সেন্টিগ্রেড। লুয়ের দাপট রীতিমতো ঝলসে দিচ্ছে শহরবাসীকে। প্রবল গরম, সেই সঙ্গে কাঠফাটা রোদ, বেড়েই চলেছে তাপমাত্রার পারদ। আর তাপমাত্রার দোসর হয়ে দাঁড়িয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি। চার দেওয়ালের ভিতর থেকে খোলা আকাশের নিচে বেরাতেই ভয় পাচ্ছেন মানুষ। তবে কর্মসূত্রে কাজে তো বেরোতেই হবে। রোদ গরম উপেক্ষা করে যারা বাইরে বেরোচ্ছেন, গরমের লু থেকে বাঁচতে একটু গাছের ছায়া, আখের রস, বিভিন্ন ফলের রস বা ঠান্ডা পানীয়কেই বেছে নিচ্ছেন তারা। তীব্র তাপপ্রবাহ থেকে নিজেদের বাঁচাতে যতটা পারবেন সকালের মধ্যে কাজ সারার চেষ্টা করুন। প্রচুর পরিমাণে জল, ডাব, তরমুজ, শসা জাতীয় খাবার খান। হালকা পোশাক পরুন। অসুস্থতা বোধ করলে চিকিৎসকের পরামর্শ নিন। Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।